মেহেদি তাড়াতাড়ি কুটো।
কি করতেছেন আপনারা? আপনারা তো কোনো আওয়াজ টাওয়াজ নাই।
আমরা বয়ে রয়েছি
আমরা রান্না করি
কি রান্না করতেছেন?
সেহরির খানা।
স্যারির খানা। যাক ভালো। ও আজকে তো স্যারি খাইলে কালকে রোজা থাকবেন নাকি? এই জন্য নিয়ে আজকে ভাগ করতেছেন? হ্যাঁ,
যে
যে যে
মেয়েদের কুড়া ঠিক আছে তো, একবার ফাঁক শাক সুন্দর আছে।
একদম ঠিক আছে কুটা।
আপনারা তো পুরা বউ হয়ে রয়েছেন, কথা কইবেন, কথা কি কি কথা কয়া লাগে, ফাঁক শাক করা লাগে হিসাবে কথা কইবেন।
কথা করার কি আছে?
আপনারা তো জুত করে রয়েছেন সবাই, কোনো কথা কইতে আছেন না।
হাত হাতে তাড়াতাড়ি
পাতা দিবেন, কিতা কিতা করবেন, এই ঠুসা দিতেইব, আপনি জুত করে রয়েছেন।
হুম
সোহাগে মেয়ে দিল কথা কো।
মেহেদি
আমার আর ভালো লাগছে না, আপনি একটু কুটেন চাই দাঁড়ান, একটু কুটেন চাই, ভালো লাগে না। একটু এখানে বসি, জাল দে একটু, আমি একটু জাল দেই, আপনারা ইয়ে করেন।
দাও চাল দাও।
গ্যাসটা আবার ইয়ে দেবো, ভালো লাগবে তাছাড়া ওই হিন্দেরা
আরে পারিস না রে, পারিস না।
বল কি যা বয়া রাখি দাঁড়ান।
রান্তাছি তো,
কই জাল টাল তো দেন না।
আগুন তো জ্বলতাছি।
আগুন তো জ্বলতাছে।
আপনারা সদস্য কয়জন?
আমরা চার পাঁচজন,
চার পাঁচজন। কয়জন আছেন? তিনজন আছেন, আর দুইজন কে?
তিনজন, আর দুইজন মাইয়া মানুষ, এই জন্য আসে নাই।
তোর মাথা সুন্দর ভাই অনেক কিছু না ভাইয়া আছে।
মানে এই যে চুলার মধ্যে কি জ্বলতে আছে এটি?
দেখ না,
আর আড্ডি একটা দেওয়া যায়, ওইখানে আড্ডি দেখলাম একটা ফাড়ার তলা হচ্ছে আমার গরুর আড্ডি নি।
ওদের কদিন আগে গরুর গোস্ত রান্না করছে এই জন্য।
চুলাটা এমন এক জায়গায় দিয়েছেন একেবারে বাতাস আর আইতো না।
এটাই তো ভালো, বাতাস আলে আগুন নিভে যাবো।
দশ টাকা আমাদের তো
দর্শক আপনাদের দাওয়াত রইলো।
আমাদের জন্য তো
আমারে খাবাই দিননি,
খাবামো, আপনারা আমাদের অতিথি।
অতিথি অতিথি শোয়া এর মধ্যে না মাইক্রোফোন শোয়া
ও আমি অতিথি। এটা তো কথা কয় না, কথা কয় না,
আর কি তুই
শোয়ার কথা কও মেয়েদিলা
আর তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি করুন না, আমার তো মা আগুন নিয়ে নেবো,
তুই লো।
আর নাহলে মেয়েদি লাগাই দে, মেয়েদি রাত লাগাই দে।
নামাজ পড়া লাগবো না।
কথা কইলে সারে, কথা তো কয় না।
মেয়েদি
আগুনটা ধরস না, আগুন তো নিভে যাইতেছে, হাতে দে, পাতা দে, একটা জাল দে, একটা কারি ল, কি নিয়ে আসতি যাস আবার?
আরে দাঁড়া।
মাছ নিয়ে মাছ নিয়ে আসতি যাস, ঠিক আছে যা, আবার মুরগি নিয়ে আসিস।
ওমা মুরগি এসে বলছে মেয়েদি কথা কয়।
তা।